চিকেন কষা যাচ্ছে, 4 পিস চলে যাচ্ছে। পিসগুলো দেখো জাস্ট। polao mutton kosha combo 100 টাকা, সেটাই হচ্ছে মেন আকর্ষণ। দোকান খুলতে না খুলতেই দেখো কত লাইন পড়ে গেছে, মিনিমাম 30 জন দাঁড়িয়ে আছে এখানে। জাস্ট চিলি চিকেনের পিসটা দেখো, দেখেছো পুরো গাবদা মার্কাটা পিস। এই হচ্ছে মাটন, পুরো দেখেছো লাল্লা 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 করছে। গুড আফটারনুন গাইজ, আমি রাজদীপ, আজকে আবারও চলে এসেছি একটা নতুন জায়গায় তোমাদের সামনে নতুন খাবারের খোঁজ নিয়ে। আজ আমরা সুদূর কলকাতা থেকে চলে এসেছি বর্ধমানে। বর্ধমান মানেই কিন্তু এখন আমরা সবাই জানি musur rannaghar, অর্থাৎ munmundir হোটেল। এই মুনমুনদির হোটেলে কিন্তু মাত্র 50 টাকায় ফ্রাইড রাইস, পোলাও, চিকেন কষা কম্বো, আর মাত্র 100 টাকায় নাকি মাটন দিয়ে কম্বো পাওয়া যায়। অনেক তো হলো কালিদি, অনেক তো হলো নন্দিনীদি। আজকে আমরা খাবো মুনমুনদির হাতের তৈরি পোলাও, চিকেন কষা, মাটন। দেখি এখানকার খাবার দাবার কেমন। মোটামুটি 1টা বাজে, দোকান খোলার সময় হয়ে গেছে। মুনমুনদি আসলেই তোমাদের সব দেখাবো। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে নিও, আর যারা যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য। তো চলো শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু মুনমুনদি চলে আসছে সব খাবার দাবার নিয়ে। দোকান খোলা চলছে একদম সুন্দরভাবে। এখানে কি হয় দিদি?
এখানটাতেও বসে খায়।
আচ্ছা, এটা হচ্ছে বসার জায়গা। বসার জায়গার জন্য দিদি কিন্তু মানে যেরকম টেবিল ক্লথ হয় সেরকম টেবিল ক্লথ সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে। যারা আসবে ভিডিও করতে তারা দেখে নাও টাইমটা, দুপুরে 1টা থেকে সন্ধ্যে 6টা অবধি খোলা থাকে। আর এই দোকানটা কিন্তু শুক্রবার বন্ধ, আবার ভুল করে শুক্রবার চলে এসো না, তাহলে কেস খেয়ে যাবে। দোকান খুব সুন্দরভাবে খুলে গেছে দেখতে পাচ্ছ। আর এই লেবু লঙ্কা তো মাস্ট, লোকে যা নজর দেবে এত ভালো কাজের জন্য লেবু লঙ্কা মাস্ট, এটা লাগবেই তাই না?
শনিবার না, একদম
নজর এড়ানোর জন্য লেবু লঙ্কা মাস্ট। এটা আমরা গাড়িতেও ঝোলাই, বাড়িতেও ঝোলাই, দোকানে তো অবশ্যই ঝোলাতে লাগবে, তাও আবার খাওয়ার দোকান, ভূত প্রেত সব দূরে থাকবে তাই তো।
একদম।
মুনমুনদির নাম্বারটা তোমরা টুকে নিতে পারো এখান থেকে, ফোন করলে পাবে। আর মুনমুনদি ক্লেম করে যে যখনই ফোন করবে তখনই পাবে, তাই বলে রাত্রে কেউ ফোন করো না, সবাই
রাত 10টার পর সুইচ অফ হয়ে যায়।
রাত 10টার পরে সুইচ অফ। মোটামুটি সকাল 8টা থেকে রাত 10টা অবধি তোমরা খোলা পাবে। কি কি পাওয়া যায় দেখো, বাসন্তী পোলাও চিকেন কষা কম্বো 50 টাকা, ফ্রাইড রাইস চিকেন কষা কম্বো 50 টাকা, polao mutton kosha combo 100 টাকা। সেটাই হচ্ছে মেন আকর্ষণ। এত কম দামে এত সুন্দর খাবার দাবার কি করে সম্ভব সেটাই দেখবো আজকে আমরা। দোকান খুলতে না খুলতেই দেখো কত লাইন পড়ে গেছে, মিনিমাম 30 জন দাঁড়িয়ে আছে এখানে। দোকান খোলার পরে কিন্তু একদম সুন্দরভাবে দেখছো পুজো হয়ে যাচ্ছে, শনিবার বলে কথা, ভূত প্রেত আত্মা যা যা থাকছে সবাইকে দূর করে দেওয়া হচ্ছে। আর কি কি করেছে আজকে মুনমুনদি?
এই যে ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস, হ্যাঁ এই যে এটা হচ্ছে পোলাও,
ও হো হো, ফ্রাইড রাইসটা তো পুরো সবজিতে ভর্তি, কাজু কিশমিশে ভর্তি তো। আচ্ছা, পোলাওটা তো সুন্দর একদম পুরো মানে বাসন্তী পোলাও তো, মটরশুঁটিও দাও, কাজু কিশমিশও থাকে, অসাধারণ।
বাসন্তী পোলাও, বাসন্তী, হ্যাঁ মটরশুঁটি, কাজু মিষ্টি সবই থাকে। এটা হচ্ছে মাটন,
ও হো হো হো, আরে বাপরে, একটা পিস দেখো দেখি। ওরে বাবা, এ তো পুরো রেওয়াজি পিস গো, পুরো দেশি খাসি।
রেওয়াজি নয়, দেশি খাসি। হ্যাঁ এটা হচ্ছে চিকেন কষা
আরে বাপরে বাপ, চিকেন কষাও তো মোটামুটি ধরো এক একটা 50 গ্রামের কাছাকাছি ওজন হবে, 60 গ্রাম।
60 গ্রাম, চিকেন কষা 60 গ্রাম, মাটন 50 গ্রাম, চিলি চিকেন 50 গ্রাম।
ওকে, চিলি চিকেনও আছে।
হ্যাঁ
ওরে বাবা, তো কিরম কি দাম রাখছো এখন?
চিকেনের যে কোনো আইটেম যেই রাইস দিয়েই নাও 50 টাকা, আর মাটনটা হচ্ছে 100 টাকা।
মানে লাইন দেখো শুধু তোমরা, লাইনেই মানে মাথা খারাপ আর কি, দেখো কত লাইন। অলরেডি কিন্তু এখানে কাস্টমাররা খাবার নিতে আরম্ভ করে দিয়েছে। মুনমুনদি কিন্তু সবাইকে সুন্দরভাবে পরিবেশন করে যাচ্ছে। দু একজনকে ছেড়ে দিই, আমরাই প্রথম, কিন্তু দু একজনকে ছেড়ে দিই, কারোর জায়গায় অসুবিধা করে লাভ নেই, আমরাও নেবো। সো মুনমুনদি, তুমি বলো যে তোমাদের যে এই যে রাইসগুলো যাচ্ছে এটা কত এমএল করে দিচ্ছ?
এগুলো হচ্ছে ফুল প্লেটের কোয়ান্টিটি, 400 গ্রাম, 450 গ্রাম মতন তো থাকবে।
মানে মোটামুটি 500 ml তো যাবেই, তার মানে 450 ml থাকবেই।
হ্যাঁ
আচ্ছা, আর এই যে মটন আর চিকেন তুমি এত কম দামে দিচ্ছ কম্বোতে, কি করে সম্ভব?
হ্যাঁ, মাটন চিকেন তোমার আমি একদম রিজনেবল প্রাইসে রেখেছি, সেই কারণেই দিতে পারছি। এগুলোর মধ্যে লাভের খুব বেশি অংশ থাকে না। চিলি চিকেন কাকে দিচ্ছে?
না সে তো বুঝতেই পারছি, এত বড় বড় যদি চিলি চিকেন হয় কি করে লাভের অংশ থাকবে?
চিলি চিকেন বললে তো? হ্যাঁ, ওই চিকেনটা।
তো চিকেন কষা যাচ্ছে, 4 পিস চলে যাচ্ছে, পিসগুলো দেখো জাস্ট 60 গ্রাম করে, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ,
তো তোমাদের মানে লাভ তো কিছুই থাকে না বলতে গেলে, এত সুন্দর করে রান্না করো।
দেখো কোয়ান্টিটির উপর লাভ আছে, মানে আমার যদি খুব বেশি কোয়ান্টিটি বিক্রি হয় তখন আমার কিছু লাভ থাকে, কিন্তু খুব কম মানে বিক্রি হলে এটাতে লাভ কিছু থাকবে না। 100 প্লেট 150 প্লেট বিক্রি হলে তাতে লাভ কিছু থাকবে না। মিনিমাম 500 প্লেট বিক্রি না হলে তুমি এটাতে কিছু বুঝতে পারবে না, বুঝলে তো?
আচ্ছা, তো তোমার প্রথম দিন থেকে মানে যবে থেকে তোমার ভিডিও দেখছি আমরা, মোটামুটি বেশি দিন হয়নি, 15-20 দিন এক মাস, সেখান থেকে দাঁড়িয়ে আজকে ডেটে তোমার মানে কতটা পরিমাণে বেড়েছে সেল?
হ্যাঁ, অনেক বেড়েছে ভাই, তোমাদের জন্যই বেড়েছে। তোমরা এসে এতটা প্রচার করে গেছো বলেই এতটা বেড়েছে, না হলে এত তাড়াতাড়ি এত বাড়তো না।
ধন্যবাদ, ধন্যবাদ দিদি। মানে অনেকে তো এই যে তুমি যে কার্টিসিটুকুনি দেখালে, অনেকে এইটুকুনি কার্টিসি দেখায় না।
না না, যেটা সত্যি সেটা বলতে কোনো লজ্জা নেই। তোমরা এসে এতটা প্রচার করেছো বলেই সবাই, আমার বর্ধমানবাসী তো জানতোই, তার সাথে এখন দূরের মানুষরাও জানতে পেরেছে।
আমরাই তো এসেছি কলকাতা থেকে।
হ্যাঁ, তোমরাই এসছো দেখো কলকাতা থেকে, তোমরাও তো কারোর না কারোরটা মানে দেখে এসছো।
থালাটা দিয়ে যাবি একটু তাড়াতাড়ি, থালাটা।
একদম একদম দিদি।
তো সেইটাই বলতে চাই যে মানে ব্লগারদের অনেকেই খারাপ ভাবে, কিন্তু সেরকম কিছু নেই।
তো আমরা কিন্তু প্লেট নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ ফ্রাইড রাইস আর চিলি চিকেন, সঙ্গে চিকেন কষা দিয়ে নেবো।
আলাদা আলাদা করে দেওয়া।
তো এখানে কিন্তু চিকেন চলে যাচ্ছে আমাদের, দেখতে পাচ্ছ মানে অনেকটা সুন্দর চিকেন চলে গেল। ফার্স্ট কম্বো আমি কি নিয়ে নিয়েছি, চিকেন কষা আর ফ্রাইড রাইস, আর সঙ্গে নিয়ে নিয়েছি চিলি চিকেন। তো চিলি চিকেন আর চিকেন কষা দুটোই তোমরা ফ্রাইড রাইস দিয়ে 50 টাকা কম্বো পাবে, দু পিস করে দুটোই পাবে। তো প্রথমে আমি চিকেন কষাটা একটুখানি তুলে রাখি সাইডে। মানে অসাধারণ টেম্পটিং একটা ফ্লেভার, কিছু বলার নেই, এত সুন্দর স্মেল আর কতটা পরিমাণে ফ্রাইড রাইস। দেখো আমি সামনে আসতে বলবো, এই হচ্ছে ফ্রাইড রাইসের কোয়ালিটি দেখো, একটা একটা চাল, সঙ্গে গাজর, মটরশুঁটি, কিশমিশ, কাজু সব আছে। ফ্রাইড রাইসটা একটু খাই, যেরকম প্রপার ফ্রাইড রাইস হয়, একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার, হালকা একটা ঘিয়ের স্মেল, ঠিক সেরকম সব থেকে যেটা ভালো লাগলো, চালগুলো দেখো পুরো ঝুরু ঝুরু। আর চালের কোয়ালিটি আমি দেখাতে বলবো, আমি সামনে আসতে বলবো। এই দেখো, এই হচ্ছে চালের কোয়ালিটি, মানে বিরিয়ানি মার্কা রাইস দিয়ে কিন্তু এখানে এই ফ্রাইড রাইসটা তৈরি হচ্ছে। আর রাইস যা যাচ্ছে আমি তো বলবো এনাফ রাইস। এবারে চিলি চিকেন দিয়ে খাবো, আমি ভাস্করকে সামনে আসতে বলবো। জাস্ট চিলি চিকেনের পিসটা দেখো, দেখেছো পুরো গাবদা মার্কাটা পিস। এখান থেকে আমি একটুখানি ঝোল নিয়ে নেবো, ঝোলটা দেখাতে বলবো ভাস্করকে। দেখো কতটা ঠিক। তো একটুখানি আমি গ্রেভিটা নিয়ে নিলাম সুন্দর করে, একটুখানি ভালো করে রাইস দিয়ে মাখিয়ে গ্রেভিটা দিয়ে রাইস আর চিলি চিকেন অনবদ্য। চিলি চিকেনটা দেখো, এত বড় একটা চিলি চিকেনের পিস, খেয়ে বলি। আমি যত জায়গায় fried rice chilli chicken combo খেয়েছি, এত বড় চিকেন আমি কোথাও দেখিনি। সামনে আসতে বলবো, চিকেনটা দেখো পুরোটাই চিকেন, ওপরে যে লেয়ারটা সেটা একদম নামমাত্র, মানে নামমাত্র বললেই চলে। পুরোটা চিকেন দেখেছো, পুরো বোনলেস চিকেন, কোনো বোন কিন্তু এর মধ্যে আমি দেখতে পাইনি। মানে অসাধারণ, এত সুন্দর চিকেনটা বয়েল হয়েছে, পুরো ফ্রেশ চিকেন দেখো একদম। চিকেন দিয়ে চিকেন আর রাইস তো খেলাম, এবারে খাবো চিকেন কষা দিয়ে রাইস। তো একটুখানি ফ্রাইড রাইস নিয়ে নিলাম। চিকেন কষার যে ঝোলটা দেখেছো কতটা ঠিক আর কতটা গ্রেভি দেখেছো। তো এই গ্রেভিটা একটুখানি ভালো করে নিয়ে রাইসের মাঝখানে নিয়ে নিচ্ছি, অনেকটা পরিমাণে কিন্তু গ্রেভি নিয়ে নিলাম। এরপরে রাইসের সঙ্গে ভালো করে মাখাতে হবে, ভালো করে মাখামাখি করে এরপরে খেতে হবে। অসাধারণ। চিকেনের থেকেও চিকেন কষাটার জন্য টেস্ট আরও বেশি। তো এখান থেকে আমি একটা চিকেন নিয়ে নিচ্ছি। এ দেখো পুরো লেগ পিসের চিকেন দেখেছো, মিনিমাম 60 গ্রাম ওজন হবে, দুটোই সেম দেখেছো। তো একটা আমি রেখে দিলাম, আমার ক্যামেরাম্যান খাবে, সেও কিন্তু চিকেন খেতে খুব ভালোবাসে। আর এখান থেকে আমি একটুখানি গ্রেভি নিয়ে নেবো সুন্দরভাবে, অনেকটা পরিমাণে গ্রেভি নিয়ে নিলাম। নিয়ে এবার একটুখানি ফ্রাইড রাইসের সঙ্গে মাখিয়ে নিলাম। সবজিতে ভর্তি, মানে কড়াইশুঁটি তো পুরো ভর্তি, মাখিয়ে এবার সুন্দর মাখামাখি বাইট। চিকেনটা দেখো কত বড়, খাই একটুখানি। তিনটে আইটেম খেলাম, একটা আইটেম থেকে এক নম্বর কাটতে পারবো না। চলো এই পুরোটা কমপ্লিট করে নিই, এরপরে তো হবে মাটন আর পোলাও, ওটাতে নিয়ে আসছি। তো আমরা কিন্তু এবারে পোলাও আর মাটন কষা কম্বোটা নিচ্ছি, যেটা লং ওয়েটেড কম্বো ছিল। দেখো কতটা পরিমাণে পোলাও গেল। আর এবারে কিন্তু মাটন কষাটা আমরা নিচ্ছি। জাস্ট মাটনের পিসগুলো দেখো কত বড় অ্যান্ড অসাধারণ অসাধারণ মাটন। দেখো মাটনের পিসগুলো দেখো বেশ বড় বড়, দেশি খাসি কিন্তু দিদি বলেছে, আর বেশ ঠিক কিন্তু ঝোলটা অসাধারণ লাগছে। এই হচ্ছে পোলাও আর মাটন কষা কম্বো। জাস্ট দেখো কতটা পরিমাণে পোলাও দিয়েছে আর মাটন কষাটা জাস্ট দেখো। প্রথমে একটুখানি পোলাওটা খাই, তো এই দেখো পুরো মটরশুঁটি ফটরশুঁটি ধোয়া, খেয়ে বলি।
পোলাওয়ের যে চালগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, হালকা একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার, হালকা একটা ঘিয়ের ফ্লেভার, অসাধারণ লাগছে। একটু ঠান্ডা হয়ে গেছে, যদি জিনিসটা গরম থাকতো না মানে 10 on 10 হয়ে যেত ব্যাপারটা। আর এদিকে মাটন কষাটা দেখাবো, সামনে আসো। এই হচ্ছে মাটন কষার গ্রেভি, জাস্ট দেখেছো কতটা থিক, অসাধারণ অসাধারণ। একটু গ্রেভিটা খাই ফার্স্টে। মানে কিছু বলার নেই। একটু মাটন কষাটা দিয়ে একটু পোলাওটা খেয়ে বলি, ঝোল দিয়ে মাখামাখি করে কিচ্ছু বলার নেই, মানে নেক্সট লেভেল খেতে, নেক্সট লেভেল। এই হচ্ছে মাটন, পুরো দেখেছো লাল্লা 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 করছে। এই যে দেখতে পাচ্ছ দেশি খাসি, দেখাতে বলবো সামনে থেকে দেখো, মানে শুধু বুড়ো আঙুল দিয়ে ঠেললাম মাটনটা পুরো খুলে গেল, মানে এতটাই সফট। আর এই দেখো, দেখেছো কি সুন্দর সফট। খেয়ে বলি মাটনটা কেমন খেতে, মানে অসাধারণ অসাধারণ। তো দেখো চর্বিযুক্ত মাটন, মানে অসাধারণ, প্রত্যেকটা রান্না অসাধারণ, কিচ্ছু বলার নেই। যেরকম মাটনটা সফট, সেরকম সুন্দর পোলাওটা হয়েছে, রাইসটা, চিলি চিকেনটা, চিকেন কষা সব সুন্দর। রান্নাগুলো পুরো বাড়ির রান্না, খেয়ে মনেই হবে না যে কোনো রেস্তোরাঁ বা কোনো হোটেলে খাচ্ছ, একদম লাইট, একদম প্লেন, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। আর এরকম খাবার খেতে গেলে বর্ধমানে যারা আছে তারা তো খাবেই, আর যারা আমার মতো খাওয়া প্রেমী, আমি যেরকম কলকাতা থেকে ছুটে এসেছি, তোমরাও কিন্তু ছুটে আসতে পারো এই musur rannaghar. শুক্রবার বন্ধ থাকে, আর ডেসক্রিপশনে সব ডিটেলস তোমরা পেয়ে যাবে, অবশ্যই এসো। ততক্ষণ আমি এটা কমপ্লিট করে নিই, তারপরে দিদিকে যদি একটু ফাঁকা পাই, প্রচুর ব্যস্ত, তাহলে একটু কথা বলে নেবো। তো দিদির পোলাও শেষ হয়ে গেছে, দিদিকে পেয়ে গেছি। দিদি কেমন আছো বলো?
খুব ভালো আছি, তোমরা কেমন আছো? তো আর তোমাদের জন্যই ভালো আছি।
আমাদের তো চলে যাচ্ছে, একদম একদম এরকমই ভালো থাকো। একটা দোকান থেকে পাঁচটা দোকান হোক এই চাই।
Thank you, thank you.
আর তোমাদের এই টাইমটা একটু বলে দাও, তুমি কটা থেকে বসো, কারণ অনেক জিজ্ঞেস করছে।
আচ্ছা, আমি দুপুর 1টা থেকে বসি, 1টা থেকে তোমার 6টা পর্যন্ত আমার খাবার থাকে, তার মধ্যে আসতে হবে, তারপর এলে খাবার শেষ।
মানে রোজই সব সব মানে যা যা করো রোজ তাই করছো?
অন্নপূর্ণার আশীর্বাদ আছে, আর যা যা করছি সব শেষ হয়ে যাচ্ছে, কিছু বাড়িতে নিয়ে ফিরতে হচ্ছে না।
ব্যাস এটাই তো চাই একটা ব্যবসায়ীর জন্য, এটার থেকে বড় প্রাপ্তি আর কিছু হতে পারে না।
না,
তো তোমাদের এই লোকেশনটা একটু বলে দাও,
আমাদের লোকেশন হচ্ছে বর্ধমান। বর্ধমান স্টেশনে নেমে যে কোনো টোটোকে বলতে হবে পুলিশ লাইন, ইন্দ্রকানন মোড়, পরশমণি অ্যাপার্টমেন্ট, musur rannaghar বা munmun di hotel, সবাই চেনে। এখানকার সমস্ত দাদারা চেনেন আমাকে, নিয়ে আসে।
তোমাদের দোকান কবে বন্ধ থাকে একটু বলে দাও।
শুক্রবার দিন শুধু বন্ধ থাকে, বাদ বাকি 6 দিন খোলা।
আর তোমরা কি আলাদা করে কোনো ক্যাটারিং সার্ভিসের ব্যবসা মানে নাও কি, জন্মদিন, বিয়ে বাড়ি?
আমাদের ক্যাটারিং সার্ভিস 4 বছর ধরে চলছে, গোটা বর্ধমান শহরেই আমরা দিয়ে থাকি। আমরা বাইরে কোথাও কাজ করি না, বর্ধমানের ভেতরে কাজ করি।
যদি কারোর আমার হাতের খাবার খেতে হয় অবশ্যই বর্ধমানে আসতে হবে মুনমুনদির হোটেলে।
তো আমরা কিন্তু মুনমুনদির রেস্টুরেন্ট থেকে এখন চলে এসেছি বর্ধমান স্টেশনে। আমাদের এক্সপিরিয়েন্স তো খাওয়ার খুব ভালো ছিল, স্পেশালি আমার তো মাটনটা আর ফ্রাইড রাইস চাট চিকেনের আইটেমগুলো অসাধারণ লেগেছিলো। পোলাওটা একটু ঠান্ডা হয়ে গেছিলো বলে অতটাও ভালো লাগেনি, বাট টেস্ট কিন্তু যথেষ্ট ভালো। যদি পোলাওটা গরম হতো আমি বলছি টেস্টটা আলাদাই হতো। তো আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর যারা যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু পেজটা ফলো করে নিও। দেখা হচ্ছে অন্য কোথাও ভালো কোনো খাবারের সন্ধানে, তখন পর্যন্ত টাটা।